আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতর উদযাপন উপলক্ষে সংযুক্ত আরব আমিরাত জুড়ে ঈদের জামাতের সময়সূচি ঘোষণা করেছে দেশটির সরকার। বিভিন্ন শহরে বা বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন সময়ে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সময়সূচি অনুযায়ী আবুধাবিতে ঈদের জামাত সকাল ছয়টা বাইশ মিনিটে, দুবাইয়ে ছয়টা বিশ মিনিটে, আল আইনে ছয়টা তেইশ, শারজা ও আজমানে ছয়টা উনিশ মিনিটে জামাত অনুষ্ঠিত হবে। সংযুক্ত আরব আমিরাতে আজ চাঁদ দেখা গেলে রোববার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এদিকে আজ সূর্যাস্তের পরে শাওয়াল মাসের চাঁদ দেখা অসম্ভব বলে জানান আমিরাতের জ্যোতির্বিদ এবং এমিরেটস অ্যাস্ট্রোনমি সোসাইটি। আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে রমজান তিরিশ দিন সম্পন্ন হবে। রোববার তিরিশে মার্চ পবিত্র রমজান মাসের শেষ দিন। ফলস্বরূপ ঈদুল ফিতর সোমবার একত্রিশে মার্চ পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দুবাইয়ে ঈদের ছুটি কাটাতে বহির্বিশ্ব থেকে ছত্রিশ লক্ষ ট্রাভেলার দুবাই আন্তর্জাতিক এয়ারপোর্ট ডিএক্সবি ব্যবহার করবে। ফলে এক ব্যস্ত সময় পার করছে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। ঈদের ছুটিতে যারা দুবাই এক্সিট করবেন এমন যাত্রীদেরকে সময় মতো এয়ারপোর্টে পৌঁছানোর তাগিদ দেওয়া হয়েছে। শারজা এয়ারপোর্ট যাত্রীদের তিন ঘন্টা আগে পৌঁছানোর নির্দেশনা দিয়েছে। আগামী ছয় এপ্রিল পর্যন্ত বিমানবন্দরগুলি বছরের সবচেয়ে ব্যস্ত সময় পার করবে। এদিকে বিশ্বব্যাপী আর্থিক কেন্দ্র হিসেবে সংযুক্ত আরব আমিরাতের অবস্থানকে শক্তিশালী করার প্রচেষ্টার অংশ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় ব্যাংক দেশের জাতীয় মুদ্রা দিরহামের জন্য একটি নতুন প্রতীক বা লোগো উন্মোচন করেছে। ইংরেজি অক্ষর ডি থেকে উদ্ভূত নতুন দিরহাম প্রতীকটিতে দুটি রেখা রয়েছে এবং এটি সংযুক্ত আরব আমিরাতের পতাকা দ্বারা অনুপ্রাণিত। এখন থেকে এটি আন্তর্জাতিকভাবে বিশ্ববাজারে সংযুক্ত আরব আমিরাতের মুদ্রার প্রচারের জন্য ব্যবহৃত হবে।